বর্তমানে আমি পারিবারিক প্রয়োজনে লন্ডনে অবস্থান করা এই ভিডিও বার্তায় তাদের আন্দোলনকে সমর্থন জানাচ্ছি। 24-এর চেতনাকে আমরা হৃদয়ে ধারণ করি, কোনো ফ্যাসিস্ট মানব না।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইলিয়াস কাঞ্চনের একাত্মতা প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন অনন্যা টিভির একটি ডেস্ক রিপোর্ট। বিস্তারিত তথ্য জানাচ্ছি আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর। জনতা পার্টি বাংলাদেশের জেপিপি সভাপতি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে চলমান আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। তিনি বর্তমানে পারিবারিক কারণে লন্ডনে অবস্থান করছেন এবং সেখান থেকে এক ভিডিও বার্তায় নিজের অবস্থান স্পষ্ট করেন। ভিডিও বার্তায় ইলিয়াস কাঞ্চন বলেন, পারিবারিক প্রয়োজনে বর্তমানে আমি লন্ডনে অবস্থান করায় সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করতে পারিনি, তাই ভিডিও বার্তায় পূর্ণ সমর্থন জানাচ্ছি। তিনি আরও বলেন, 24-এর চেতনাকে আমরা হৃদয়ে ধারণ করি, তাই কোনো ফ্যাসিস্টকে মেনে নেওয়া হবে না। দেশে ফিরে আন্দোলনকারীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব। জনতা পার্টি বাংলাদেশের নির্বাহী চেয়ারম্যান গোলাম সারোয়ার মিলন ও মহাসচিব শওকত মাহমুদ সহ দলের অন্যান্য নেতারা ছাত্র জনতার পাশে রয়েছেন বলে তিনি জানান। সম্মানিত ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ সরকার সন্ত্রাস বিরোধী সংশোধন 2025-এর আওতায় আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করেছে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের বড় রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগও একটি দল, আর এই দলকে নিষিদ্ধ করে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর এরকম আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের Ananya Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।